বিএনপির উস্কানিতে কারোর সঙ্গে যুদ্ধে জড়াবে না সরকার, তবে আক্রান্ত হলে বাংলাদেশ বসে থাকবে না, মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে সচিবালয়ে ঈদ শুভেচ্ছা বিনিময়ে তিনি এসব কথা বলেন। ঈদের ফিরতি যাত্রায় মনোযোগ কম থাকায় বেশি দুর্ঘটনা ঘটে বলে মন্তব্য করেন সেতুমন্ত্রী। তবে এবছর এখন পর্যন্ত ১০০রও কম দুর্ঘটনা ঘটেছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, মোটরসাইকেল ও থ্রি হুইলারের কারণেই দুর্ঘটনা ঘটছে। এ বিষয়ে নীতিমালা করা প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি।
মিয়ানমার প্রভোকেশন দিক, তাদের সাথে আমরা আলাপ আলোচনা করি, সমাধান করব, আমরা যুদ্ধে জড়াবো না। এটা আমাদের দেশের জনগণও চায় না। এখন ফখরুল সাহেব যদি যুদ্ধে জড়াতে চান তাহলে প্রভোকেশনের ফাঁদে আমরা পড়তে পারি। আমরা সরকারে আছি, আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে। সার্বভৌমত্ব চলে গেলে আমাদেরই ব্যথা লাগবে বেশি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।